আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে মেডিপ্লাস পেস্টগুলো দেখতে পারতেছেন, এগুলো আমাদের কত করে কেনা পড়ে আর কত করে আমরা বিক্রি করি সেটাই আপনাদের দেখাবো। তো আমার এই পাশে এই যে দেখতে পাচ্ছেন মেমো, এই মেমোতে লেখা আছে এই যে মেডিপ্লাস ডিএস টুথপেস্ট একশো চল্লিশ গ্রাম, ছয় পিস কিনা পড়ছে আমার ছয়শো নব্বই টাকা। তো পার পিস কত পড়ে দেখেন, ছয়শো নব্বই ভাগ হচ্ছে হলো ছয়, একশো পনেরো টাকা। প্রতি পিস কেনা পড়ছে আমার একশো পনেরো টাকা আর বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বড়টা একশো চল্লিশ গ্রাম যেটা ওইটা, আর এর থেকে ছোট যেটা ওইটা হচ্ছে বারো পিস চারশো নব্বই টাকা চল্লিশ গ্রামের, চারশো নব্বই চল্লিশ টাকা তিরাশি পয়সা, প্রায় একচল্লিশ টাকার মতো কেনা পড়ছে। আর এটার বডি রেট হচ্ছে আটচল্লিশ টাকা। এই জায়গায় আটচল্লিশ টাকা লেখা থাকলেও আটচল্লিশ টাকা বিক্রি করা যায় না, এটা আমাদের পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে হয়। তাহলে আমাদের এই পেজটা প্রতি পিসে চার টাকা লাভ থাকে। আর এই আগেরটায় আগেরটায় লাভ থাকে হলো প্রায় বিশ টাকা, একশো পনেরো টাকা কেনা একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি। তারপর অনেকে দেখা গেছে অনেক মাল নিলে পরা আমাদের ওনারা সম্পূর্ণ টাকা দেয় না, একশো তিরিশ টাকাও বিক্রি করা লাগে। সেক্ষেত্রে ছোটোটা আমাদের লাভ থাকে চার টাকা আর বড়টায় লাভ থাকে পনেরো টাকা। একশো পঁয়ত্রিশ টাকা যেহেতু আছে, ওইখানে অনেক সময় আমাদের পাঁচ টাকা সাইডেও বিক্রি করতে হয়, এজন্য এটার বিশ টাকা পরিপূর্ণ লাভ থাকে না। তো এই হলো ভাই আমাদের পেস্টের লাভ। আর কোলগেট, এই যে দেখতে পাচ্ছেন কোলগেট, এগুলো লাভ খুবই সীমিত। কোলগেট আমি নেক্সট একদিন একটা ভিডিও দিব, কারণ ওটা মেমোতে আমি খুঁজে পাইতেছি না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।